কানো নুরুল ভাই? ও, রইছে, আপনার রইছে তো টেকা। 400 কি 1000 ফুরাই রে বা? 1000। নুরুল ভাই 1000 লেখইন। জি না, ইটা রিজার্ভর টেকা ভাই, কিন্তু যেছা করলে পাইমু। <laughs> দেনাওয়ালা মানুষ না নি। তে আর ও শেষ, নুরুল ভাই 1000 অইছে, 11 শেষ। এখন 10 নম্বর, হ্যাঁ? 11। আচ্ছা, রাখইন, 11 তো। ইনো রইছে 10 আর 1, 11 নি। আর বাম সাইডে ছোট বাবু আছইন, 10 দেখুরা। 10। 10-র কলাম আছে। ফুরাই রে বাবা, ইতো আল্লাহ বরকত দিব। জি। হাফ। হাফ পাঁচ নি। কে কইছে? হাফ পাঁচ, পাঁচ হয়নি। এবার হইছে 12। 6। লেখইন, ছোট বাবু 6000। রইছে 5000। অইব, বাদে হিসাব করবায়। আলহামদুলিল্লাহ, এখন রইছে মাত্র 5000। 5000। পাঁচজন মানষে 5000 দিলাইন, শেষ। হ্যাঁ। কত আপনার কত? দুই নি? কালাম ভাই 2000, মাশাআল্লাহ, বাকি রইছে 3000। আলহামদুলিল্লাহ, খালি 3000। নুরুদ্দিন ভাই কই?
4 নম্বর আইনুল ভাই 1000 টাকা।
হ্যাঁ?
আইনুল ভাই।
আইনুল ভাই কই? আইনুল ভাই কই? আইনুল ভাই। কত, এক না দুই? এক। রইছে মাত্র 2000। আর শাহজাহান ভাই 1000। রইছে মাত্র 1000। মাত্র 1000 টাকা দিন, লাস্ট শেষ, আর নাই। সাবে দোয়া করতা, আর মাত্র 1000 টাকা। ও মাশাআল্লাহ। নাম হউ লেখইন না, তোর ভাই একদম লাস্ট কোটাত। নাম? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুই পঞ্চাশে 1 লাখ অয় না, কত অয়? দুই 50 হাজারে 1 লাখ নি? জুড়ি গেছে, জোড়া জোড়া অই গেছে। খালি একটা কোটা দিয়া একজনে 1,01,000 রাখি দিন, শেষ, আর না। ও লাস্ট একজন, খালি 1000 টাকা একজনে দিন, শেষ, আর না। জি না, না, এই তো দিয়া আর না। খালি 1000 টাকা লাগে একজন। জি? কইন না। কে? তো 1000 অই গেছে, আলহামদুলিল্লাহ। নাম লেখো। জি? রাইস ভাই 1000। আর এখান থাকি আরো কে কইলান 1000? 1,01,000 টাকা, বাস অই গেছে, আলহামদুলিল্লাহ। আর না, আর আপনারা পরে দিবা, সময় মাত্র 8 মিনিট আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। ও নগদ টাকা কোন সমঝিলে? জি, ও, সিদ্দিকুর ভাই রইছইন তো?
10।
কত? কত সিদ্দিকুর?
10। না। আমরা প্রেসিডেন্ট ওয়াজ কমিটির।
ঘোষণা আগে দিলেন, আপনার কোন কত?
ঘোষণা দিন।
2000 না? হ্যাঁ? ও মানুষ, আপনারা কোন কত? আপনারা কোন? ওলা। আচ্ছা, ওলা থাক। ওলা থাক। আচ্ছা, থাকি যাউক, ওলা, ওলাও থাক, আচ্ছা। 5000 থাকি যাউক, 10 কই দিন তারা?
10, 10, 10।
না, 5 থাকি যাউক, 5 নি। মাশাআল্লাহ, আদায় করিচ্ছ তো। সিদ্দিকুর ভাই 5000 টেকা। মানে 10 অইলে তো 5 অইয়া লাগবা তো। ইটা একটা টার্গেট আছে তান তানর। যাই হোক, আলহামদুলিল্লাহ। তে হিসাব অইলো 1,06,000 না 7,000। আলহামদুলিল্লাহ। আর আমি জি টেকা এগুন আগামী ওয়াজ অইয়া শুনতাম নি, আবার অইছে ওগুন। ইলাও এক নাম এগু আছে। মিন্নতুল্লাহ ভাই কই? মিন্নতুল্লাহ ভাই। এর বাদে আবিদুর ভাই, এটার লিস্টেড মানুষ রইছইন বা আবিদুর ভাই কই? কইছইন নি 5000? আলহামদুলিল্লাহ, আবিদুর ভাই 5000 টেকার। মিন্নতুল্লাহ ভাই কই? মিন্নতুল্লাহ? শিরিনিত নি? এখন লেখো না আর কত? কত লেখতা? 5, ও, তুই লেখিয়া। 5 না? 2000 লেখিলে অইযিবো। আলহামদুলিল্লাহ। আর আমি আপনারার সামনে, আচ্ছা, কালেকশন করলাম একটু বেজার নি বলে, তাইন আইয়া তো শুরু করি দিলে লুয়া, ওলা কুনু রাগ আছে নি আপনারার? হ্যাঁ, সব বাদে আমারও ফায়দা নাই, যার যারই ফায়দা। ইখান ঈদগাহ সইজদা দিবার জাগা, অউ টেকাটাইন ওটাও নি পাইবা আপনারা, সম্পত্তি তো অনেক কিছু আছে, সদকায়ে জারিয়া হিসাবে, ওলা না নি? জি, টেকা দিছলা নি কত আপনে? দিছলা নি? সদকায়ে জারিয়া না নি ইটা? 1000 দিবা নি? সদকায়ে জারিয়া আল্লায় কবুল করতো, আল্লাহুম্মা আমিন। মহফিলর সমাপ্তির দিকে, বরাক সমাজ উন্নয়ন পরিষদ ও কালাছড়া আঞ্চলিক ঈদগাহ কমিটির যৌথ উদ্যোগের পক্ষ থাকিয়া আমাদের শুধুমাত্র পীর সাব না, সমাজ সেবকও বলা যায়, হযরত সভাপতি সাহেবরে, আহাদ ভাই কই? মাতুন না। ও, আপনারা সব জানইন যে ওখান দিন না আমারে তোলা। তান পরিচয় আপনারা প্রত্যেকেই জানইন, যাইন কালাছড়া মাদ্রাসার পৃষ্ঠপোষক ও খানকায়ে মাহমুদিয়ার মহামান্য পরিচালক ও শাহ মাহমুদ ফাউন্ডেশনের মোহতরম চেয়ারম্যান হযরত নিমাই সানপুরি আমার ডাইন পাশে বসা অবস্থায় তথা আজকের মাহফিলর সভাপতি, ঈদগারও সভাপতি, ঈদগারও ইমাম সাব মনে হয় না, ইমাম সাব। তো খুশি আপনারা, আপনারা জানইন যে শাহ মাহমুদ ফাউন্ডেশনর মারফতে অনেক সময়ে সময়ে মানুষর কাছে ওই যে ফ্লাডর সময়ও বা গরিব, এখন ঠান্ডার মৌসুম আইছে, কম্বল, মশারি এইসব দেওয়া হয়, বাটা হয়, ওইসব দেওয়া হয়। এটা তো আপনারা সব নিশ্চয় অবগত আছেন, আছেন না? তো এই উদারতা দেখিয়া ঈদগাহ কমিটি সহ বরাক সমাজ উন্নয়ন পরিষদ সহ পক্ষ থাকিয়া সাব কিবলা নিবাইসানপুরীরে শ্রদ্ধাঞ্জলি দেওয়া অর, যেটার সময়ের অভাবের কারণে এটা পড়া যার না। আমরা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় সাবর সুস্থতার সহিত হায়াতরে আল্লাহ দরাজ করি দিতা, আল্লাহুম্মা আমিন। শাহ মাহমুদ ফাউন্ডেশন দিয়া যেভাবে এতিম, গরিব, অসহায় মানুষরে সাহায্য সহযোগিতা সাব কিবলায় খেজমত দিয়া যাইতরা, যেটারে বলা হয় খেজমতে খলক, আমরা দোয়া করি আরো বাড়াইয়া দিয়া যেন সমাজর যেন আরো বেশি করি খেজমত করার আল্লাহ তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আমি আহ্বান জানাই, সময় সংকীর্ণতার কারণে শুধুমাত্র না পড়িয়া তুলি দেওয়ার লাগিয়া ঈদগাহ কমিটির কর্মকর্তা সহ বরাক সমাজ উন্নয়ন পরিষদের কর্মকর্তারে সাব কিবলার হাতো শ্রদ্ধাঞ্জলি তুলি দেওয়ার লাগিয়া আমি অনুরোধ জানাই। আর হ্যাঁ, তো মাঝখানে থাকো। আর সঙ্গে বোধহয় একটা শাল করা হয়ে গেছে। নগদ 8,710 টাকা, আর বাকি প্রায় 1,10,000-এর মতো। আর আপনারা খেজমতো, হ্যাঁ, অনুরোধ রাখমু, আপনারা স্ক্যানারর মারফতে লইয়া হোক আর যেলা হোক, আপনারা তাড়াতাড়ি দিবার লাগি। ঈদগাত কাজ আছে, আছে নি না নাই? ও তো রমজান আই গেছে, এরপরে তো রমজানর পরেও মনে হয় ঈদর নামাজ হয় না নি? আপনারা ইটা তো রমজানর পরে ঈদর নামাজ পড়ইন নি? আচ্ছা, তে তো সময় নাই হিসাবে আপনারা যত সম্ভব তাড়াতাড়ি দিবা। আর আমি দোয়া চাই, আমি তো আপনারার ইখানো আসলাম, এখনো তো আছি, আছি না নি? আপনারার এক সুখবর, সাব কিবলার নামে সপ্তগ্রাম এক মাদ্রাসা করছিলাম, ইখানো আগামী বছর মিশকাত শরীফ 2025 ইংরেজি 10 জনে পড়িবা, আর 2600 টাইটেলও দি যাইবা 10 জনে। খুশ না বেজার আপনারা? খালি দোয়া চাই, খালি দোয়া। 10 জনে টাইটেল দিবা, টাইটেল পর্যন্ত পৌঁছি গেছি আলহামদুলিল্লাহ। আপনারার কাছে দোয়া চাই, আমার লাগি দোয়া দিবা, ইনশাআল্লাহ আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব অকল, আল্লাহর লাখ লাখ শুকরিয়া আমরা আদায় করি যে কয়েকজন যুবকে তারা বড় কষ্ট করইন ঈদগার লাগিয়া, বা বিশেষ করি বাৎসরিক যে এই তফসিরুল কোরআন মাহফিল করতে গিয়া। আমি সবর নাম লইয়ার না, আপনারা তারারে চিন পাইতরা। খুব বেশি কষ্ট করইন, আইজ প্রায় 1.5-2 মাস থাকিয়া আপনারার ঘরে ঘরে যাইতরা, কালেকশনর লাগিয়া দাওয়াত দেওয়াত যাইতরা, মসজিদে মসজিদে যাইতরা। একটা মহফিল করতে গিয়া কতটা কষ্ট হয়, যারা করে, আয়োজক যারা, তারাই বুঝে মানে কতটা কষ্ট। এবং এই ঈদগার লাগিয়া তারা যা পর্যন্ত কষ্ট করইন, আমি দেখি তারার ইতা, আমি এর লাগি তারারে সবসময় একটু সহানুভূতি, তারার উৎসাহ আমি বাড়াইয়া দেই, আমিও সাহায্য করি, তারারে আগেদি বাড়াইয়া দেই, বিলে তো তুমি তান করো। সমাজর মাঝে যদি কিছু বাইচ্চাইন, যদি কিছু ফুয়াইন যদি ইলা থাকইন না, তা অইলে তো ইতা আমরার কাজ ইতা অইতো নায়। মুরব্বী যেইন তাইন আছইন, আপনাইন্তে পরামর্শ দিতা, তারারে দোয়া দিতা, সাহায্য করতা, তারারে আগ বাড়াইয়া দিতা। তান তানর লগে অইয়া আরো কিছু আমরার যুবক ভাই অকল অংশগ্রহণ করো আইয়া এই কাজ অকলর মাঝে, যাতে ইতা কাজ অকলরে আরো আগেদি বাড়ানি যায়, আমরার ঈদগাহখান জলদি কাম শেষ অইযায় গিয়া। আপনারা সব থাকবায় নি লগে? আপনারা লগে থাকিও, আর যাইন তাইন ওয়াদা করছো, ওটা ওয়াদা গুনতা পুরা করিলাইও। আল করিমু ইজা ওয়াদা ওয়াফা। ইটা অইলো গি বালা মানুষর, মুমিনর খাসিয়ত, যে ওয়াদা করে, ওয়াদা তাড়াতাড়ি পূরণ করিলায়। আর ওয়াদা খিলাফি করা, ইটা অইলো গি মুনাফিকর লক্ষণ। মুনাফিকর ছয়টা লক্ষণ আছে, এর মাঝে একটা অইলো গি ওয়াদা করলে ওয়াদা খিলাফ করবো, বুঝছইন না নি? আর যদি করেদি সমালোচনা করইন, তা অইলে যারার করবা তারার কুনু ক্ষতি অয় না, যাইন সমালোচনা করইন তানও ক্ষতি অয়। আর সমালোচনা করে অউ মানুষ অকলে আমি দেখছি যে মানুষ অকলর করার কুনু ক্ষমতা নাই, নিজে করবার বাগ নাই, অউ শয়তানে ওয়াসওয়াস দে, যারা করইন অউ এরার করেদি আছে কুনটানিত। তে আমি তারারে সবসময় বুঝাই, বিলে মানষে করেদি সমালোচনা করউক, আগেদি করতরা না তো, ইগুন করেদি আছইন, গতিকে তুমরা আগে আছো, চিন্তা করিও না। অইছে না নি কুয়া? তুমরা আগে আছো, করেদি সমালোচনা করতরা, বেজান করউক। বালা কামর করেদি সমালোচনা থাকে। সাহায্য করতায়, তারারে উৎসাহ উদ্দীপনা দিতায়, আগ বাড়াইবার চেষ্টা করতা, তারাও আরো যাতে আরো বড় কাজ করবার লাগিয়া তারা নিজে সচেষ্ট অইন, ওটার ইয়ো দিতায়। ইতা না করিয়া করেদি সমালোচনা করা, ইটা বড় বাজে জিনিস। আর আমি সব সময় দেখি, এই জিনিসটা উপলব্ধি করি যে যেগুলো মানষর করবার কুনু বাগ নাই, নিজে করতে পারে না, হে খালি মানষর সমালোচনা করাত থাকে। ইটা বড় বাজে জিনিস, ইটা বদ অভ্যাস আমরা পরিত্যাগ করা দরকার। আমরা নিজে বালা কাম, নবীজিয়ে কইতরা, তুমরা বালা কাম করতে পারো না যদি, তে অন্তত পক্ষে বালা কাম করবার আশা মনো লইয়া মরো।
করবার বাগ নাই। অন্তত পক্ষে আশাখান অন্তরর মাঝে লইয়া মরো বিলে আমি অউ কামখান করতাম আছলাম, এখান মসজিদ বানাইয়া দিতাম আছলাম, যদি আল্লায় আমারে তৌফিক দিতা। ঈদগার অউ কামখান করি দিতাম আছলাম, যদি আল্লায় আমারে তৌফিক দিতা। অলা বড় আশা লইয়া মরো। বালা করনেআলা অকলর করেদি সমালোচনা করিও না। আরেকটা কথা, গত বছর অউ অলা অনেকে ওয়াদা করছলা, কিন্তু ইটা ওয়াদা এখনো পর্যন্ত রই গেছে গিয়া। কাম কিন্তু করার লাগি তারা খুব ইচ্ছুক যেন আগামী ঈদর আগে অন্তত পক্ষে কিছু একটা কাজ করতা। আমি অনুরোধ রাখমু আপনারার গেছে যে আপনারা এই ওয়াদাগুলারে পুরা করবার চেষ্টা করউক্কা। আর আজকের যেন এই তফসিরুল কোরআন মাহফিল যেটা, আপনারা একবার সাক্ষী দেখুয়া, কিলা লাগছে আপনারার গেছে? জি, ইনো কুনু কিচ্ছা কাহানি ইতা করা অইছে? সরাসরি আল্লাহর পাক কালাম শরীফ থাকি বয়ান করা অইছে। ই ওয়াজ করাইয়া আর বাগর মৌলবীও নাই আনিয়া অউ ইউসুফ জুলেখার কিচ্ছা এগু তুলিলা, আর নাইলে আব্দুল কাদির জিলানির কিচ্ছা এগু তুলিলিলা। আধা ঘন্টা ওয়াজ করে যদি 15 মিনিট সুবহানাল্লাহ কওয়াইলুয়ায় খালি। অউ খালি সুবহানাল্লাহ, খনে আত তুলো, খনে পাও তুলো, খনে এক আত তুলো, খনে দুই আত তুলো, ইতার কি মানে আছে? খালি সুর দেখলে অইতো না, কথা যেখান কইতরা অখান কোরআন হাদিস ভিত্তিক কইতরা কিনা, কতটুকু সঠিক কইতরা, কতটুকু বেঠিক কইতরা। ওয়াজ করাইতে পয়সা লাগে নি না? না, ই কিছা হুনবার লাগি আনছি নি? যে আলিম সাবে সরাসরি কোরআন থাকি, হাদিস থাকি আমরারে বুঝাইয়া দিনরে দিতে পারইন, ওয়াজর মহফিলর মানে কিতা? ইটা একটা ক্লাস, শরীয়তর মারিফতর একটা ক্লাস ইটা। ইটা আপনারা প্রত্যেকে মাদ্রাসাত পড়িতরা নি, শরীয়ত হিকিলাইছইন নি সারা? অত ওয়াজ মহফিলর মাধ্যমে, তফসির মহফিলর মাধ্যমে অত তা হিকিতা অলা নায় নি? তা অইলে ই মহফিল ইলা আগামীতে অইতো নি? ই বছর তারা লইলিছলা প্রোগ্রাম যে 3 দিন করিলাইতা, প্রত্যেক দিন আসরর নমাজ থাকি আরম্ভ অইতো, রাইত 10টা পর্যন্ত চলতো। আমি কইলাম, ইলা করিও না, অত টেকা খরচ অইবো, আর পারবায়নি সংকুলান দিবায়। মহফিলও সবর গেছ থাকি ওয়াদা লইমু, প্রত্যেকে যদি কইন বিলে আগামী বছর অলা অইতো, তা অইলে তুমিতাইন করবায়। তো আপনারা কিতা বুঝবাইন, ইলা করা যাইবো নি আগামীতে, আমরা পারমু নি সারায়? প্রত্যেক দিন আসরর নমাজ পড়ি আরম্ভ অইলো, রাইত 10টার সময় শেষ, আমরা কোরআন শরীফর শিক্ষা অর্জন করতাম। সব রাজি আছইন নি? আগামীতে করা অইতো নি? সব লগে থাকবা তো? তারার লগে সবে শরিক অইবা? আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরার মহফিলর কাম এখন শেষ অইগেছে। আর এক মুখতসর দোয়া করিলেই মোর রাইত অনেক অইগেছে গিয়া, প্রশাসন থাকি সময় দেওয়া অইছে 10টা, এখন 10টা 5 অইয়া আসছে। সবে দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. اللهم صل على سيدنا محمد يوافيه نعمه ويكافيه مزيدا. اللهم إني أسألك الثبات في الأمر والعزيمة على الرشد، وأسألك الشكر بالنعمة. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গফুরুর রহিম, দয়াল মওলা। আল্লাহ, অসংখ্য কুয়ার, অত কুয়ার মাঝে, ঠান্ডার মাঝে তুমার বন্দা অকল মাটির মাঝে বইয়া তুমার রহমতর হাত বায় চাইয়া বই। আয় আল্লাহ, আমরা বড় আশা মনর মাঝে লইয়া বইছি, আজকে কোরআন শরীফর মাহফিল থাকি আপনে আমরারে খালি ফিরাইয়া দিতায় নায়। আয় আল্লাহ, বাদ জোহর থাকিয়া এখন পর্যন্ত উলামায়ে কেরাম অকলে, মুফাসসিরিন অকলে আপনার পাক কালাম শরীফ থাকি বয়ান করলা, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই তামামরে আপনে মুনিবে কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, ই তামাম আলোচনার সওয়াব নিয়া আল্লাহ মদিনায়ে তৈয়বাত নবীজির খেদমতে আলিয়ার মাঝে পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজিরে আমরার উপরে একবার খুশ খান করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, নবীজিরে আমরার লক্কানে একবার তা আমিন খান কইলাও, আরহামার রাহিমিন।
হায় আল্লাহ, তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, আকাবিরে দ্বীন, তামামর আরওয়াহে পাকর উপরে পৌঁছাইয়া দেও। তরিকায়ে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়ার তামাম আউলিয়ায়ে কেরাম অকলর আরওয়াহে পাকর উপরে পৌঁছাইয়া দেও। হায় আল্লাহ, এই মাহফিলো যত হাজির আছইন, আল্লাহ, প্রত্যেকর মার খানদান, বাবার খানদানর তামাম মুর্দেগান অকলর রুহে পাকর উপরে পৌঁছাইয়া দেও। হায় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করছইন, আল্লাহ, ইগুইন্তরে তুমি তুমার পাক কালাম শরীফর খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর করি নাও। আল্লাহ, এই বাচ্চার কইতে আইজ 1 মাস 1.5 মাস থাকিয়া কষ্ট করতরা রে মাওলা। আল্লাহ, ইতার কুনু স্বার্থ নাই মাবুদ, তুমার পাক কালাম শরীফ মানুষে শিক্ষা অর্জন করতো ওসিলায়। আল্লাহ, ইতা যে কষ্ট খানাইন করছইন, ইগুইন্তর কষ্টরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ইতার জিন্দেগিরে রোশন করি দেও। আল্লাহ, ইতার হর নমুনার জরুরিয়াত অকলরে আপনে মুনিবে পুরা খান করি দেও, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, এই মাহফিল করতে গিয়া যত যে নমুনার সাহায্য করছইন, টেকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শক্তি দিয়া, হায় আল্লাহ, এই তামামরে আপনে মুনিবে কবুল আর মঞ্জুর খান করিলাও, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, কাইল হাশরর ময়দানো তো কঠিন বিচারর দিন রে মাওলা। আল্লাহ, এই দিন এই মাহফিল আমরার লাগি তুমি নাজাতর ওসিলা বানাইয়া দিলাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মাই বাপে আমরারে যেলা দয়া মায়া রহম করি পরওয়ারিশ করছইন, আল্লাহ, আপনে মৌলায় আমরার মাই বাপর থাকি বেশি বেশি করি মায়া মহব্বত খান করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা আওলাদ অকলর গুনার কারণে, নাফরমানির কারণে, আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপরে আপনে দুজখর আগুন দি জ্বালাইও না, ইয়া আল্লাহ। ও আল্লাহ, ই আতরাফ ইখান বড় গরিব আতরাফ রে বা মৌলা। আল্লাহ, আপনার পাক কালাম শরীফর খাতিরে আল্লাহ, ই আমরার ই আতরাফর গরিবিরে দূর করি দেও। আল্লাহ, আমরার মাঝে অভাবী অকলর অভাবরে দূর করি দেও। বেরোজগার অকলরে হালাল রুজি দিয়া দেও। কর্জি অকলরে করজ মারবার তৌফিক দেও। আল্লাহ, বিমারি অকলর বিমাররে তুমি শিফা আতা করি দেও। আল্লাহ, অশান্তি অকলরে শান্তি দিয়া দেও। পরেশানি অকলর পরেশানিরে দূর করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, বাড়িয়ে ঘরে যত মা বইন অকল আছইন, তামামরে মাফ করি দেও। নেক আমলর তৌফিক খান দান করো, আরহামার রাহিমিন। আল্লাহ, যতদিন জমিনর উপরে আমরারে বাঁচাইয়া রাখো মাবুদ, আমরা মুমিন মুসলমান হিসাবে আমরারে বাঁচাইয়া রাখিও।
আল্লাহ, আমরারে ইমানর উপরে তুমি সাবিত কদম খান রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, মউতর আগে আমরারে তওবা নসিব করিও, বিনা তওবায় আমরার মউত খান করিও না। আল্লাহ, মউতর ঘাটো শয়তানর হামলা থাকি, সকরাতর মুসিবত থাকি আমরারে হেফাজত করিও। আয় আল্লাহ, যে সময় কুনু দুনিয়ার শক্তিয়ে সাহায্য করার মতো কুনু শক্তি থাকে না, ও সকরাতর মুসিবতো তুমি মুনিবে আমরারে সাহায্য খান করিও। মউতর আগে আমরার নবীজির দিদার খান আমরারে নসিব করিও, ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. আপনারা শিন্নি খাইয়া যাইবা, আপনারার শিন্নির দাওয়াত। আর যেগুলো নমাজ পড়ছইন না, নমাজ পড়ি লইবা, আজান অইবো, জমাত অইবো। আর সব জাগা জাগায় বুয়াত তখন লড়াচড়া করবা না, তারা জাগাত।